মুই বিদেশ চইলা গেলে সিজন 5-এ তো মোর পাট কমে যাবে, দর্শক মোরে ভুইলা যাবে, তারা তো মোরে আর ভালোবাসবে না।
আরে হাবু ভাই, আমরা যদি সিজন 5-এ তোমাকে বিদেশে পাঠিয়ে দেই তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
হ্যাঁ, সত্যি বলতে আছো?
অবশ্যই, আমরা হাবু ভাইয়ের পোর্শন বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো।
তাহলে মুই বিদেশ যাব না। যদি তা না করো তাহলে মুই কিন্তু 3-4টা দেশে যাব। মোর খুব ইচ্ছা মালয়েশিয়া, কাতার, দুবাই আর আমেরিকা যাব।
তুমি একটু আগে বললা বিদেশে যাবা না।
এখন মুই বিদেশ যাব।
Hello everyone, welcome to my YouTube channel. আবার চলে আসছে আপনাদের কাছে নতুন একটা ভিডিও নিয়ে। ভিডিওটি হচ্ছে bachelor point season 5 এর একটা ভিডিও, মানে হাবু ভাইকে নিয়ে কাজল আরফিন অমি বসছে যে মানে তাকে বাইরে ফাটানোর জন্য সিজনের মধ্যে হাবু ভাই যাবে না, সেই কারণে একটা ভিডিও 1 মিনিটের উপরে। সেই ভিডিওটা আপনারা শেয়ার করবো। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, তাই এটা আমি এখন শুরু করবো। শুরু করার আগে আপনাদের একটি রিকোয়েস্ট, যারা এখন আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাহলে এখনই করে দিবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন শুরু করা যাক। স্টার্ট।
এ কমান্ডার,
হ্যাঁ হাবু ভাই বলো।
মোর মনটা এক্সের খারাপ।
Commander
কেন, কি হয়েছে?
শুনলাম তুমি নাকি ব্যাচেলর পয়েন্টের সিজন 5-এ মোরে বিদেশ পাঠাইয়া দেবা।
bachelor point season 5 আবার নতুন করে আসতেছে আর কি, যে ব্যাকগ্রাউন্ড এটা অস্থির দেখাচ্ছে, অনেক কালার।
হ্যাঁ, বিদেশ পাঠানো উচিত না? 4টা সিজন হয়ে গেল, তোমারে তো এখনো বিদেশ পাঠাতে পারলাম না। একবার কাতার গেলা, আবার এখান থেকে চলে আসতে হইলো। তো আমরা ফাইনালি ডিসিশন নিছি যে তোমাকে সিজন 5-এ আমরা বিদেশে পাঠাই দিব।
না, মুই বিদেশ যাব না।
হাবু ভাই যেতে চাচ্ছে না আর কি, তার মনটা খারাপ।
কেন? আমরা তো সবসময় দেখাইছি যে হাবু ভাই বিদেশে যেতে চায়, হাবু ভাইয়ের স্বপ্ন বিদেশে যাওয়া। তুমিও তো বলছো যে আমাকে বিদেশে
আসলে দর্শক, সিজন 5 এর মধ্যে ব্যাচেলর পয়েন্ট সিজন 5 এর মধ্যে হাবু ভাইকে বাইরে পাঠানোর জন্য তারা প্ল্যান করতেছে, কিন্তু হাবু ভাই যেতে চাচ্ছে না আর কি, কারণ মন মরা, তাকে তো ভিডিওতে আর দেখা যাবে না বিদেশ গেলে, সেই কারণে লাস্টে দিয়ে দেখি কি হয়।
পাঠায় দাও, এখন কি প্রবলেম?
মুই বিদেশ চইলা গেলে সিজন 5-এ তো মোর পাট কমে যাবে, দর্শক মোরে ভুইলা যাবে, তারা তো মোরে আর ভালোবাসবে না।
হ্যাঁ, ভালোবাসবে, সবাই ভালোবাসে।
আরে হাবু ভাই, আমরা যদি সিজন 5-এ তোমাকে বিদেশে পাঠিয়ে দেই তাহলে তোমার পোর্শন শুট করতে আমরা বিদেশে যাব।
হ্যাঁ, সত্যি বলতে আছো?
খুশি হয়ে গেছে কদিন,
অবশ্যই, আমরা হাবু ভাইয়ের পোর্শন বিদেশে গিয়ে শুট করে নিয়ে আসবো।
তাহলে মুই বিদেশ যাব।
কি খুশি দেও না, কি বিটকিটা মারলো।
শোনো, আমার মনে হয় কি সিজন 5 যে শুরু করবা, প্রথম পার্টগুলাই বিদেশে করা উচিত।
না না, প্রথম পার্ট বিদেশে করা যাবে না, দেখি কবে যাওয়া যায়।
না, যদি তা না করো তাহলে মুই কিন্তু 3-4টা দেশে যাব। মোর খুব ইচ্ছা মালয়েশিয়া, কাতার, দুবাই আর আমেরিকা যাব।
ইচ্ছা বাইরে গেছে, এতক্ষণ যাইব না, এখন আবার ইচ্ছা বাইরে গেছে।
তুমি একটু আগে বললা বিদেশে যাবা না।
এখন মুই বিদেশ যাব।
মুই বিদেশ যাবো, bachelor point season 5। আর দর্শক, ভিডিওটা এতটুকুই ছিল। ভিডিওটা আমাদের অনেক ভালো লাগছে, আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এই পর্যন্তই ছিল। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা যাবে কোনো একটি ভিডিওতে। আল্লাহ হাফেজ।